আসসালামু আলাইকুম, Shamsul Islam আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আজকের তৃতীয় দিনের টেস্ট ম্যাচ ক্রিকেট বিশ্লেষণ নিয়ে। আপনারা সবাই জানেন যে ভারতীয় দল বাংলাদেশের সামনে চেন্নাইয়ে পাঁচশো পনেরো রানের একটা পাহাড় সম টার্গেট ছুঁড়ে দিয়েছে। But day three belongs to the batters. It is a very very productive day. আমি যদি পুরো দিনটা অ্যানালাইসিস করি দু দলের মিলিয়ে, তাহলে দেখব যে এখানে তিনশো চৌষট্টি রান এসছে আজকের এই দিনে এবং হারাতে হয়েছে মাত্র পাঁচটা উইকেট, যেখানে ইন্ডিয়া করেছে দুশো ছয় এক উইকেট হারিয়ে আর বাংলাদেশ একশো আটান্ন চার উইকেট হারিয়ে। So day three moving day হওয়া সত্ত্বেও চেন্নাইয়ে দেখেন মোস্ট প্রোডাক্টিভ ডে, অর্থাৎ ইন্ডিয়া ওভারনাইট দুই ব্যাটার শুভমন গিল এবং ঋষভ পান্ট, they have batted very very well. Both the batters gets their centuries. Fifth century পেয়ে গেলেন শুভমন গিল, ঋষভ পান্ট অনবদ্য শতক হাঁকালেন। ওরকম একটা বিশাল অ্যাক্সিডেন্টের পর দীর্ঘদিন বাদে ইন্টারন্যাশনাল ক্রিকেটে ফিরেছেন, অন্যান্য ফরম্যাটে ফিরল, টেস্টে ফিরলেন এই সিরিজ দিয়ে। Then again he proved himself that যেখানে তিনি শেষ করেছিলেন যেন সেখান থেকে তিনি শুরু করছেন। So India, they are in a commanding position, they are in a dominating position. এটা দ্বিতীয় দিন শেষে বোঝা যাচ্ছিল যে ইন্ডিয়া ম্যাচটা ফোর্স করছে জেতার জন্যে, চিত্রনাট্য তাদের পরিকল্পনা মাফিকই এগোচ্ছে। তৃতীয় দিনে আজকে তারা দেড় সেশন ব্যাট করেছে এবং খোলতায় মেজাজে খুব অ্যাগ্রেসিভ পজিটিভ ব্যাটিং করার চেষ্টা করে গিয়েছে। বাংলাদেশি বোলারদের কারোর কাছ থেকে ওইরকম কোনো বিট পাওয়া যায়নি। একমাত্র উইকেট গিফট করেছেন পরবর্তীতে সেঞ্চুরি করার পর ঋষভ পান্ট, মিরাজের হাতে কটন বোল্ড হয়েছেন। ওই একটা উইকেটই বাংলাদেশ সারাদিনে ভারতের নিতে পেরেছে। তারপর নিজেরা ব্যাট করতে এসে শুরুটা কিন্তু দারুণ করেছিল দুই young opener Sadman Zakir. They scored sixty two for naught, অর্থাৎ বাষট্টি রানের উদ্বোধনী জুটি করার পর তাদের বিচ্ছিন্ন হয়, অর্থাৎ জাকির আউট হন। ভালো একটা বলে বুমরার বলে গালিতে জয়সওয়ালের দুর্দান্ত ক্যাচে আউট হন। সাদমান ব্যাকফুটে গিয়ে অশ্বিনকে পুশ করতে গিয়ে শর্ট মিড উইকেটে একটা দুর্দান্ত catch. Even Mushfiq dancing down the উইকেটে এসে মিড অনে একটা লো ডাউন ক্যাচের শিকার হয়েছেন, বোল্ড আউট হয়ে গেছেন অশ্বিনের বলে মুমিনুল। এই যে চারটা উইকেট পড়লো, এই চারটা উইকেটের মধ্যে আমি যদি উইকেটের ধরন দেখি, মুমিনুলের মতো অভিজ্ঞ টেস্ট স্পেশালিস্ট ব্যাটার অশ্বিনের সোজা বলটা রিডই করতে পারলেন না। He was waiting for the turn, but other যে তিনটে শট আমি দেখলাম, মুশফিক, ইভেন সাদমান জাকির, এই তিনটে না দুর্দান্ত ক্যাচের শিকার হয়েছেন প্রত্যেকেই।
বাট মুশফিক যেটা করলেন যে এগারো বল থেকে তেরো রান করে তিনি আউট হয়ে গেলেন, মুশফিকের মতো খেলোয়াড় টেস্টে তার এই এই ধরনের বেমানান লাগছে বিষয়টা, কিন্তু he was very uncomfortable, he was not sure যে ওখানে উনি ঝুলে কতক্ষণ থাকতে পারবেন, ডিফেন্স করে করে কতক্ষণ বল আটকাতে পারবেন, তার চেয়ে শর্ট খেলে কিছু রান করি, এরকম একটা স্ট্র্যাটেজির মধ্যে দিয়ে যদি কোনো ব্যাটিং লাইন আপ যেতে থাকে তো কিছু রান হয়তো হয়, কিন্তু কোনো বড় ইনিংস খেলে পাল্টা পাঁচশো পনেরোর জবাব দেয়া অন্তত যায় না। এখনো বাংলাদেশের এই ম্যাচ জেতার জন্যে তিনশো সাতান্ন রানের প্রয়োজন, হাতে মাত্র ছটা উইকেট। বলে রাখা ভালো যে সাকিব, শান্ত দুই বাঁহাতি মাঝখানে আছেন। শান্ত অনেকদিন বাদে একটা ফিফটি পেয়েছেন, একান্ন রানে অপরাজিত আছেন ষাট বলে। সাকিব তাকে সহযোগিতা করছেন, পাঁচ রানে অপরাজিত আছেন। But Zakir, Sadman they have started very well, তেত্রিশ পঁয়ত্রিশ এগুলো কিন্তু টেস্ট ম্যাচ ক্রিকেটের জন্য খুবই ভালো স্কোর। মানে you prove that you have been settle down over there, have been set by yourself, কিন্তু তারপর ক্যারি করে নিতে পারলো না। সো এই যে পুরনো রোগগুলো থেকে নিশ্চয়ই আমাদের বেরিয়ে আসার চেষ্টা করতে হবে এবং যত দ্রুত আমরা বেরোতে পারবো ততই সাকসেস আসবে। আবারও বলছি, day three at Chennai it's a productive day. মাত্র পাঁচটা উইকেট পড়েছে দুই দল মিলিয়ে, যেখানে বাংলাদেশের চারটা, ইন্ডিয়ার একটা, আর রান কিন্তু উঠেছে সবচেয়ে বেশি তিনশো চৌষট্টি রান, যেখানে দুশো ছয় রান ভারতের দিক থেকে এবং একশো আটান্ন রান বাংলাদেশের দিক থেকে। সো ডে ফোর অবভিয়াসলি খেলা শেষ হয়ে যাবে, ডে ফাইভে যাওয়ার কোনো প্রয়োজনই পড়বে না, এই ব্যাপারে আমরা শতভাগ নিশ্চিত, যদি না যদি না বৃষ্টি কোনো বাধা হয়ে দাঁড়ায়। কারণ আজকে শেষ বিকেলে প্রায় চল্লিশ মিনিট আগে দিনের খেলা কল অফ করা হয়েছে ব্যাড লাইটের কারণে। আকাশ ঘিরে কালো মেঘে অন্ধকার হয়ে গিয়েছিল। রাতে যদি বৃষ্টিও হয় ড্রেনেজ সিস্টেম ভালো, কিন্তু কালকে আবার যদি নতুন করে সকালে বৃষ্টি হয় ডিলেইড হতে পারে, ভারী বর্ষণ হলে পুরো দিন ভেস্তে যেতে পারে, কেবল তখনই খেলা পঞ্চম দিনে যেতে পারে। কিন্তু বাংলাদেশের পরাজয় রুখবার কারোর সাধ্য আছে বলে অন্তত আমার মনে হয় না। ইভেন কি বাংলাদেশের পক্ষে এই বাকি ছটা উইকেট নিয়ে তিনশো সাতান্ন রান সংগ্রহ করে ম্যাচটাকে পাঁচশো পনেরো রানের টার্গেট ছুঁয়ে জিতে নেয়া, ইতিহাস গড়া, এটিও প্রায় অসম্ভব। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। Thanks for watching.